এখানে আমরা স্পিন মারা শুরু করলাম। স্পিন মারার সাথে সাথে এম ফাইভ নাইনটি লেগে গেল। ও গাইস, স্কিন মারার সাথে সাথে এম ফাইভ নাইনটি পেয়ে গেলাম। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? ঘুম থেকে উঠে দেখলাম এম ফাইভ নাইনটির স্কিন আর বিজনের স্কিন চলে এসেছে। এম ফাইভ নাইনটি আর বিজনের স্কিন তো বের করা লাগবে। তারপর এখানে আমার বন্ধুরা আইডি দিয়ে স্পিন করবো। আর গাইস বন্ধুরা আইডি দেখতে পারছো এখানে তোমরা আঠাইশটা ডায়মন্ড। মিশনটা কমপ্লিট করার জন্য তো ডায়মন্ড লাগবে। আমরা বেশি কথা না বলে ছয় হাজার ডায়মন্ড টপ আপ করে নিবো এখানে। আর গাইস এই ভিডিওতে তিনটা উইকলি গিভওয়ে আছে, তোমরা সবাই প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন, এবং কি প্রতি এক হাজার লাইকে তিনটা উইকলি করে পাওয়া। সো বেশি কথা না বলে আমরা এখানে ইভেন্টের দিকে যাওয়া যাক। গাইস এখানে দেখতে পাচ্ছ বিজনের স্কিন কি একটা অ্যানিমেশন নিয়ে বিজনের স্কিন শো করতেছে। বিজনের স্কিনটা ডাবল রেট অফ ফায়ার এবং কি সিঙ্গেল রেঞ্জ, বুঝতে পারছো তো কি মারাত্মক ইভেন্ট এটা। আর গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের আইডিতে ছয় হাজার ডায়মন্ড এসে গেছে। আর গাইস এখানে মোটামুটি দুইটা গান স্কিন দিছে। আর গাইস এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন আর একটা রুট বক্সের স্কিন আর একটা এম ফাইভ নাইনটির স্কিন, মোটরসাইকেলের স্কিন সহ ব্যাকপ্যাকের স্কিন। আর গাইস ইভেন্টগুলো অনেক মারাত্মক গাইস, এখানে মোটামুটি সবকিছু সুন্দর আছে বলতে গেলে চলে। এখানে এম ফাইভ নাইনটির দিকে দেখলে এম ফাইভ নাইনটি মোটামুটি সুন্দর আছে, আর এটা অনেক ড্যামেজ ভালো দিবে। এমনি ভাই রে ভাই এম ফাইভ নাইনটি তো স্কিন ছাড়াই আগুন, এবল বুঝো স্কিন নিলে কি হবে। এখানে ব্যাকপ্যাকের স্কিনও মোটামুটি ভালো আছে। আর গাইস আমি বুঝি এই ইভেন্টের সব কিছু ভালো আছে, সব কিছু ভালো, সব কিছু আমার ভালো লাগছে। তো ভালো লাগলে তো আর হবে না, আমরা এখানে স্পিন মারতে হবে। আর গাইস এখানে বিজনটা দেখতে পাচ্ছ কি একটা অ্যানিমেশন নিয়ে ইন্টু করতেছে, অ্যানিমেশনের সাথে সাথে বিজনটা ইন্টু করতেছে। আর গাইস আমরা বেশি কথা না বলে এখন স্পিন মারা শুরু করব। আর গাইস আমরা এখানে ফার্স্টে একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক লাগে কিনা। আর গাইস মোটামুটি প্রথম দিকে লাগবে না, এটা আমি নিশ্চিত আগে থেকেই জানি। আর গাইস ব্যাকপ্যাকের স্কিন আর লুটবক্সের স্কিন দিলে ভালো, আর বিজনটা এক্সচেঞ্জ করে নিতেই পারবো। আমাদের এই ইভেন্টে মোটামুটি টোকেন ভালোই দিচ্ছে, খারাপ না। আর ভালোই দিলেই তো ভালো, কারণ খুব শীঘ্রই আমরা নিতে পারবো, ইভেন্টটা কমপ্লিট করতে পারবো। এখানে সবকিছু ইভেন্টের দিকে ভালো, আর মোটামুটি টোকেন ভালো দিচ্ছে এখানে দেখা যাচ্ছে। আর গাইস এখানে টোকেন দিলেই তো হবে না, আমাদের ইভেন্টগুলো লাগতে হবে। আর গাইস আমাদের ডায়মন্ডের দিকে তোমরা লক্ষ্য করতে থাকো, দেখো কত ডায়মন্ড শেষ হয়, কত ডায়মন্ডের ভিতরে আমরা ইভেন্টটা কমপ্লিট করতে পারি। এবং কি আমরা একের পর এক স্পিন করতে যাচ্ছি, দিচ্ছে না গাইস। দেখা যাক, লাগা গেরিনা দিয়ে দে, দিয়ে দে গেরিনা দিয়ে দে। আর গাইস তোমরা যদি প্রতি এক হাজার লাইক কমপ্লিট করতে পারবা তাহলে তিনটা করে উইকলি গিভওয়ে দিব। তো ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে যাবেন। আর গাইস কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, আর কমেন্ট বক্সে ইউআইডি দিলে হবে না, তোমরা সবাই প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে, লাইক এন্ড সাবস্ক্রাইব করে থাকতে হবে। আর গাইস আমরা অনেকক্ষণ ধরে এখানে স্পিন মেরে যাচ্ছি, কিন্তু গাইস একটা ইভেন্ট লাগে না, আমাদের টোকেন দিয়ে যাচ্ছে, টোকেন দিয়ে যাচ্ছে। আর গাইস আমরা তো আল ছাড়তে হবে না, এই স্পিনটা বের করা লাগবে। আর গাইস এখানে যদি আমি ইভেন্টটা বের করে দিতে পারি তো বন্ধু তো অনেক খুশি হবে। আর গাইস দেখা যাক এখানে আমরা একের পর এক স্পিন মেরে যাচ্ছি, কিন্তু লাগে না। বাইরে ভাই গেরিনা এটা কি করে, এরকম দিলে তো হবে না গেরিনা, দিয়ে দাও দিয়ে দাও, একটা না একটা দেও, সবকটা তো টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো না। দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও দিয়ে দাও। এখানে আমাদের টোকেন দিয়ে দিচ্ছে। আর গাইস আমি বলতে গেলে এই ইভেন্টের টোকেন অনেক ভালো করে দিচ্ছে, অনেক বেশি বেশি করে দিচ্ছে।
গেরিনা দিয়ে দাও। আর আমি নিশ্চিত গাইস এই বিজনের স্কিনটা লাস্টের দিকে লাগবে, লাস্টের দিকে লাগবে আমি জানি, কারণ গাইস গেরিনা তো এত শীঘ্রই দিয়ে দিবে না, আর দিলেই দিতে পারে, কারণ গাইস কপাল ভালো থাকলে দিয়ে দিতে পারে, কপালের নাম গোপাল। আর দেখা যাক গাইস আমাদের আইডিতে ডায়মন্ড আছে, তে আমরা স্পিন করে যাব করে যাব যতক্ষণ ধরে লাগছে না ততক্ষণ ধরে করে যাব। তো আমরা এখানে আরেকটা স্পিন মেরে দিব, এখানে দেখা যাক আরেকটা স্পিন মারার সাথে সাথে লেগে যায় কিনা। দেখা যাক গাইস, গেরিনা দিয়ে দাও, তুমি গেরিনা দিয়ে দাও। আমরা এতক্ষণ ধরে স্পিন মেরে যাচ্ছি, একটা ইভেন্ট দিচ্ছে না। গেরিনা লুট বক্সের স্কিনটা দিয়ে দাও বা ব্যাকপ্যাকের স্কিনটা দিয়ে দাও, পরে তো এক্সচেঞ্জ করে নিতে হবে। আর যদি এই দুটোটা ইভেন্ট কমপ্লিট করতে পারি তাহলে তো আমি বিজনটা টোকেন দিয়ে নিয়ে নিতে পারবো। আমাদের টোকেনের দিকে লক্ষ্য করলে টোকেন একশো সত্তরটা হয়ে গেছে। আর বাইরে ভাই দেখা যাক এখানে কি লেগে যায় কিনা, দেখা যাক। গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও। গাইস কি করবো, গেরিনা তো এতক্ষণ ধরে দিচ্ছে না, এতক্ষণ ধরে স্পিন মেরে যাচ্ছি, কি আর করার, যেহেতু দিচ্ছে না তাহলে তো স্পিন মারতেই হবে। আর গাইস কি আর করার, যতক্ষণ ধরে দিচ্ছে না ততক্ষণ ধরে তো স্পিন মারতেই হবে। আর গাইস দেখা যাক এই স্পিডে দিয়ে দে গেরিটা, দিয়ে দে, দিয়ে দে গেরিটা, দিয়ে দে গেরিটা, দিয়ে দে, একটা দাই দে। এতক্ষণ ধরে স্পিন মারলাম, একটাই কিছু দিল না, এখন কি করি বলতো? আর গাইস লাইক করা না থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে যাবেন। তোমরা যদি এক হাজার লাইক করে দিতে পারো তাহলে প্রত্যেক এক হাজার লাইকে তোমরা তিনটা করে উইকলি পেয়ে যাবা। আর গাইস অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করা লাগবে। এখানে বেশি কথা না বলে আমরা আবারও স্পিড মারবো। দেখা যাক গাইস, এখন গেরিনা দিয়ে দে, দিয়ে দে গেরিনা দিয়ে দে। গাইস এতক্ষণ ধরে স্পিড বাড়তেছি গাইস, গেরিনা তো দিয়ে দেয় না, দেয় না। আর গাইস এখানে আর লাস্টের দিকে দিবে, আমি জানি এটা লাস্টের দিকে দিবে গাইস, লাস্টের দিকে দিবে। আর গাইস এখানে মোটামুটি টোকেন তো ভালোই দিচ্ছে, তাহলে তো আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। তবে আমরা হাল ছাড়বো না, আমরা একটা না একটা ইভেন্ট লাগিয়েই ছাড়বো। তো গাইস দেখা যাক, আরেকটা স্পিন মেরে দিলাম, দেখা যাক গাইস, দেখা যাক, লেগে যা, লেগে যা গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। গাইস গেরিনা তো দিল না, আরেকটা স্পিন মারা যাক, মারা যাক। গাইস তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন প্লিজ প্লিজ গাইস। আর গাইস এখানে আমি স্পিন মারতে মারতে ব্যর্থ হয়ে যাচ্ছি, তবু একটা লাগে না গাইস, একটা না একটা গেরিনা ইভেন্ট দিয়ে দাও, দিয়ে দাও তো গেরিনা, দিয়ে দাও, একটা না একটা ইভেন্ট দিয়ে দাও। আর গাইস দেখা যাক, দিয়ে দে কি স্পিনে দিয়ে দে গেরিনা, দিয়ে দে গেরিনা। ও গাইস কংগ্রেচুলেশন, বাইরে ভাই লুট বক্সের স্কিন দিয়ে দিয়েছে। তো আমাদের এখন ব্যাগ লাগার টার্গেট, ব্যাগ লেগে গেলে ভালো হয়। আর গাইস আমাদের দেখতে পারছো এখানে আমাদের একটা ইভেন্ট দিয়ে দিল, আর দুইটা ইভেন্ট আছে, এই দুইটা ইভেন্ট কি লাগাতে পারি। আর যদি ইভেন্টটা লেগে যায়, ব্যাগ লেগে যায়, তাহলে আমরা গানটা এক্সচেঞ্জ করে নিব টোকেন দিয়ে, কারণ গাইস আমাদের টোকেন অনেক আছে এখানে। দেখা যাক গাইস, এখন তো গেরিনা দিয়ে দে, গেরিনা দিয়ে দে, দিয়ে দে গেরিনা। ও ভাই রে ভাই, ব্যাকপ্যাকের স্কিন লেগে গেছে খুব অল্প সময়ের ভিতরে। অল্প সময় বললে হয় না, কারণ অনেকক্ষণ স্পিন মারার পর একটা লুট বক্সের স্কিন লাগছে, তারপর একটা ব্যাকপ্যাকের স্কিন লাগছে। তো গাইস এখানে আমরা বিজনের স্কিনটা এক্সচেঞ্জ করে নিব। দেখতে পারছো তো এখানে বিজনের স্কিন অনেক মারাত্মক। এখানে আমরা বিজনের স্কিনটা এক্সচেঞ্জ করে দিলাম, দেখতে পারতেছো গাইস অনেক লেভেলের মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে বিজনের স্কিন দেখাচ্ছে আমাদের কাছে। আর গাইস এই ইভেন্টটা আমার কাছে মারাত্মক লাগছে এই ইভেন্টটা। তো গাইস এখানে আমরা এম ফাইভ নাইনটির স্কিন লাগাতে পারি কিনা দেখা যাক গাইস, এখানে আমাদের ওকে করে দিব। দেখা যাক গাইস এম ফাইভ নাইনটিনের স্কিন কি লাগাতে পারি কিনা। গাইস এখানে আমরা এম ফাইভ নাইনটি স্কিনের দিকে স্পিন মারতে শুরু করব। গাইস দেখা যাক এখানে দিয়ে দে দিয়ে দে। আর গাইস এটাতে যদি কম ডায়মন্ড লাগে তাহলে তো ভালো, কম ডায়মন্ডের ভিতরে যদি লেগে যায়, আর যদি না লাগে তাহলে তো আমরা এখানে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা লাগবে। তো গাইস এখানে আমরা একের পর এক স্পিড মেরে যাচ্ছি। গাইস দেখা যাক এখানে কি আমাদের কি গেরিনা দিয়ে দেয়, গেরিনা দিয়ে দাও, একটা দিয়ে দাও, এই ইভেন্টও দিয়ে দাও তাড়াতাড়ি, এই ইভেন্টও তো দিয়ে দাও, এই ইভেন্টও তো গেরিনা দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আমি জানি গাইস গেরিনা দিবে না। ও গাইস কংগ্রেচুলেশন গাইস, আমাদের এখানে প্রথম দিকে আমাদের এখানে এম ফাইভ নাইনটিনের যে স্কিনটা রয়েছে সেটা দিয়ে দিছে। বাই রে বাই, দেখা যাক। আর গাইস দেখা যাক এখানে আমরা কি লাগাতে পারি। আর একটা রয়েছে, এটা কি যদি লাগাতে পারি তাহলে তো ভালো, না হইলে টুকে দিয়ে এক্সচেঞ্জ করে নিব। তো গাইস আমরা এখানে একের পর এক স্পিড হয়ে যাচ্ছি, একের পর এক স্পিড হয়ে যাচ্ছি। দেখা যাক গাইস। ও গাইস কংগ্রেচুলেশন গাইস, ফাইনালি আমরা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে গেলাম। গাইস এত তাড়াতাড়ি পেয়ে গেলাম, তাহলে তো আমরা মোটরসাইকেলের স্কিন যেটা রয়েছে এটা এক্সচেঞ্জ করে নিয়ে নিব। আর গাইস দেখা যাক এখানে ষাটটা টোকেনের মতন লাগছে, এই জন্য এক্সচেঞ্জ করে নিলাম। গাইস এখন তাড়াতাড়ি আমাদেরকে দিয়ে দিছে। আর গাইস এখানে আমরা বন্ধুর আইডিতে মোটামুটি দুইটা গানের স্কিন বের করে দিলাম। আর গাইস এখানে বন্ধু দেখলে অনেক খুশি হবে তোমরা। Guys please like and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল। আর গাইস প্রতি এক হাজার লাইকে তিনটা করে উইকলি গিভওয়ে পেয়ে যাবা, তো তাড়াতাড়ি লাইক সম্পূর্ণ করো এবং কি সাবস্ক্রাইব সম্পূর্ণ করো। আর গাইস এখানে আমার বন্ধু দেখলে অনেক খুশি হবে, তাকে দুইটা গানের স্কিন বের করে দিচ্ছি। আর গাইস তোমরা যদি বান্ডিলটা বের করতে যাও তাহলে তোমরা চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড নিয়ে এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে। আর যদি অল্প ডায়মন্ডের ভিতরে দিয়ে দেয় তাহলে তো ভাগ্য অনেক ভালো। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।